কাফের, মুশরিক ও বিদাতিরা হাসরের মাঠে এ দীর্ঘ সময় পর্যন্ত পিপাসার্ত অবস্থায় অতিক্রম করবে এবং শেষ পর্যন্ত এ অবস্থায় জাহান্নামে যাবে। সূরা মারিয়ামের ৮৬ নম্বর আয়াত। জাহান্নামে যাওয়ার পর যখন তারা খাবার চাইবে, তখন তাদেরকে জাক্কুম বৃক্ষ ও কাঁটা বিশিষ্ট ঘাস দেয়া হবে। জাহান্নামীরা অরুচি সত্ত্বেও এক লোকমা করে মুখে দিবে, তাতে তাদের ক্ষুধা তো মিটবেই না, বরং শাস্তির মাত্রা আরও বৃদ্ধি পাবে। উল্লেখ্য, জাক্কুম বৃক্ষ ও কাঁটা বিশিষ্ট ঘাস জাহান্নামেই উৎপন্ন হবে। এর অর্থ হল এই যে, এ উভয় খাবার এতটা গরম তো অবশ্যই হবে যতটা গরম হবে জাহান্নামের আগুন। বরং বলা যেতে পারে যে এ খাবার আগুনের কয়লার ন্যায় হবে, যা জাহান্নামীরা তাদের ক্ষুধা মেটানোর জন্য গলদঘরণ করবে। মূলত জাহান্নামের খাবার তার বেদনাদায়ক আজাবেরই এক প্রকার কঠিন আজাব হবে, আল্লাহ মাফ করে। খাওয়ার পর জাহান্নামী পানি চাইবে, তখন পাহারাদার তাদেরকে জাহান্নামের শাস্তির স্থান থেকে তার ঝর্ণার নিকট নিয়ে আসবে, যেখানে কঠিন গরম পানি দিয়ে তাদেরকে সাদর সম্ভাষণ জানানো হবে। ওই পানি জাহান্নামের উত্তপ্ত আগুনে বাষ্প না হয়ে পানি হয়ে থাকবে। সম্ভবত কোনো শক্ত পাথর হবে যা জাহান্নামের আগুনে বিগলিত হয়ে পানিতে পরিণত হয়েছে, আর তাই জাহান্নামীদের পানীয় হবে। আল্লাহ এ ব্যাপারে ভালো জানেন। জাহান্নামী তা পান করতে গেলে প্রথম ঢোকেই তাদের মুখের সমস্ত গোষ্ঠ গলে নিচে নেমে যাবে। মুস্তাদরাক হাকেম। আর পানের যে অংশ পেটে যাবে তার মাধ্যমে তার সমস্ত নাড়িভুঁড়ি কেটে পিঠ দিয়ে গড়িয়ে পায়ে এসে পড়বে। তিরমিজি। মূলত তা পান করাও বেদনাদায়ক শাস্তিরই আরেক প্রকার শাস্তি হবে। এ আদর আপ্যায়নের পর দারোয়ান তাকে আবার জাহান্নামের শাস্তির স্থানে নিয়ে যাবে। জাহান্নামের পানাহারে জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে জান্নাতীদের নিকট আবেদন করবে যে কিছু পানি বা অন্য কোনো কিছু আমাদেরকেও পান করার জন্য দাও। জান্নাতীরা বলবে, জান্নাতের পানাহার আল্লাহ কাফেরদের জন্য হারাম করেছেন। সূরা আরাফের ৫০ নম্বর আয়াত। জাহান্নামের উত্তপ্ত আগুন বেদনাদায়ক হওয়া সত্ত্বেও বিষাক্ত, দুর্গন্ধময় ও কাঁটাবিশিষ্ট হবে। সাথে সাথে গরম পানি, দুর্গন্ধময় রক্ত, বমি ইত্যাদি পানির রূপে কঠিন আজাব হিসেবে দুষ্ট প্রকৃতির লোকদেরকে দেয়া হবে। সর্বজ্ঞ ও সর্ববিষয়ে অবগত তো একমাত্র আল্লাহ, কিন্তু কোরআন ও হাদিস গবেষণার মাধ্যমে যতটুকু বোঝা যায় তা হল এই যে কাফেরদের জীবনের মূল দুটি বিষয়ের উপর, আর তা হল পেট ও রিপুর গোলামি। এ উভয় বিষয় এমন পানাহারের দাবি করে যাতে তার চাহিদার আগুন আরও উত্তপ্ত হয়, চাই তা হালামভাবে হোক আর হারাম, জায়েজ পদ্ধতিতে হোক আর নাজায়েজ, পাক হোক আর নাপাক, জুলুমের মাধ্যমে অর্জিত হোক না খেয়ানতের মাধ্যমে, লুটপাটের মাধ্যমে অর্জিত হোক না চুরি ডাকাতির মাধ্যমে, তার কোনো যাচাই বাছাই নেই। তাই কুরআন মাজিদে কোনো কোনো স্থানে কাফেরদেরকে জাহান্নামের শাস্তির সাথে সাথে যথেষ্ট পানাহার করতে এবং আনন্দ করার ভৎসনও দেয়া হয়েছে।
সূরা হিজরে এরশাদ হয়েছে, যারহুম ইয়াকুলু ওয়াতামাত্তাউ ওয়ুলহিহিমুল আমাল ফাসাউফা ইয়ালামুন। সূরা হিজর 3 নম্বর আয়াত। অর্থ, তাদেরকে ছেড়ে দাও, তারা খেতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা তাদেরকে মোহাচ্ছন্ন রাখুক, পরিণামে তারা বুঝবে। সূরা মুরসালাতে এরশাদ হয়েছে, কুলু ওয়াতামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন। সূরা মুরসালাত 46 নম্বর আয়াত। অর্থ, তোমরা অল্প কিছুদিন পানাহার ও ভোগ করে নাও, তোমরা তো অপরাধী। অন্যত্র এরশাদ হয়েছে, ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউন ওয়া ইয়াকুলুন কামা তাআকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম। সূরা মুহাম্মদ 12 নম্বর আয়াত। অর্থ, আর যারা কুফুরি করে তারা ভোগবিলাসে লিপ্ত থাকে, জন্তু জানোয়ারের ন্যায় উদরপূর্তি করে, তাদের নিবাস জাহান্নাম। অতএব পেট ও রিপুর গোলাম পৃথিবীতে ভালো ভালো পানাহারে তৃপ্তি লাভ করে যখন স্বীয় স্রষ্টার নিকট উপস্থিত হবে, তখন কুফুরির পরিবর্তে জাহান্নামের আগুন আর সুস্বাদু খাবারের পরিবর্তে উত্তপ্ত কাঁটা বিশিষ্ট ঘাস, গরম পানি, অসহ্য দুর্গন্ধময় রক্ত ও বমির দ্বারা সাদর সম্ভাষণ জানানো হবে। আল্লাহ মাফ করে। উল্লেখ্য, কাফেরদের জন্য তো চিরস্থায়ী জাহান্নাম আছেই, সাথে সাথে অন্যান্য আজাবও থাকবে। এমনিভাবে হালাল হারামের মাঝে পার্থক্য না কারী মুসলমানও জাহান্নাম ও ওই সমস্ত পানাহারের শাস্তি ভোগ করবে যা কিতাব ও সুন্নাত দ্বারা প্রমাণিত। এতিমের সম্পদ ভোগকারীর ব্যাপারে তো কোরআনে স্পষ্ট বর্ণনা এসেছে যে ইন্নাল্লাযীনা ইয়াকুলুন আমওয়ালা ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়াসায়াসলাউনা সাঈরা। সূরা মিসার 10 নম্বর আয়াত। অর্থ, যারা অন্যায়ভাবে এতিমদের ধন সম্পদ গ্রাস করে, নিশ্চয়ই তারা স্বীয় উদরে অগ্নিব্যতীত কিছুই ভক্ষণ করে না এবং সত্বরই তারা অগ্নিশিখায় উপনীত হবে। মদপানকারীদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাদেরকে জাহান্নামে জাহান্নামীদের ঘাম পান করানো হবে। মুসলিম। মুসনাদ আহমদে অন্য এক বর্ণনা এসেছে, ব্যভিচারীকারী নর ও নারীর লজ্জাস্থান থেকে নির্গত দুর্গন্ধময় নিকৃষ্ট পদার্থ মদ পানকারীদের পানীয় হবে। আল্লাহ এ ব্যাপারে ভালো জানেন। অতএব হে এতিম ও বিধবার সম্পদ গ্রাসকারীরা, অন্যের সম্পদে অন্যায়ভাবে হস্তক্ষেপকারীরা, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীরা, জুয়া সুদঘোষের উপার্জনে নির্মিত অট্টালিকায় বসবাসকারীরা, হে মদ ও যুবক যুবতী নিয়ে মত্ত ব্যক্তিবর্গ, একবার নয় হজরবার চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করো যে কি জাহান্নামে সৃষ্ট জাক্কুম বৃক্ষ, কাঁটা বিশিষ্ট ঘাস ভক্ষণ করবে, আগুনে পোড়ানো মানুষের শরীর থেকে নির্গত ঘাম ও বমি মিশ্রিত খাবার খাবে, দুর্গন্ধময়, নিকৃষ্ট এবং কালপানির উত্তপ্ত পানপাত্র পান করে জীবন রক্ষা করবে।